আজ থেকে প্রায় ফুল এক মাস হয়ে যাচ্ছে, অ্যাশ স্যারের কোনো আপডেট নেই বললেই চলে। আমরা ফাউন্ডাররা অনেকে হতাশ হয়ে যাচ্ছি। আমরা ফাউন্ডাররা কি অনেকে হতাশ হয়ে যাচ্ছে যে অ্যাশ স্যারের কোনো আপডেট আসতেছে না কেন, অ্যাশ স্যার কী করতেছে, অ্যাশ স্যার কি পালিয়ে গেছে, অ্যাশ স্যার কি পলাতক, এ ধরনের বিভিন্ন ধরনের তথ্য আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি, জানতে পারছি। তো আমরা ফাউন্ডাররা কি হতাশ। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটিকে স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। হতাশ হওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। কি হতাশ হওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যখনই হতাশ হবেন, হাল ছেড়ে দেবেন, তার মানে এখানে আপনি একবারে ফুলফিল ব্যর্থ। এখান থেকে আপনার কি সফলতার কোনো সম্ভাবনা নেই। আপনি যে সফল হবেন সেই সফলতা পাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই, এই জন্যই আপনি হতাশ। আর সফল হতে হলে আপনাকে কি কঠোর পরিশ্রম করতে হবে। একটা সফলতার গল্পে অনেক দীর্ঘ একটা ইতিহাস থাকে। সফলতা এমনি এমনি আসে না। কি কঠোর পরিশ্রম, কঠোর ত্যাগ, অধ্যবসায় এগুলো কি দিতে হয়, তারপরে সফলতা আসে। তো স্যার তিনি পলাতক না, তিনি পালিয়েও যাননি। তিনি কোথায় পালিয়ে যাবেন? তার জায়গায় তিনি আছেন, কিন্তু তিনি নীরব, নিস্তব্ধ। তিনি ওইভাবে কোনো আপডেট শেয়ার করতেছেন না, ওইভাবে কোনো আপডেট আসতেছে না। তা আমরা অনেকেই মনে করছি কোম্পানি হয়তো বা একবারে নীরব ভূমিকা পালন করছে, এখানে কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ করতেছে না, কোনো কিছুই হয়নি, এমনটাই ভাবতেছি। তা আপনাদেরকে অনেক ভিডিওতে একটা কথা আমি বারবার বলেছি, আমরা এর আগে কোম্পানির যত কিছু হচ্ছিল প্রতিদিন না প্রতিদিন কোনো আপডেট কি আমাদের মাঝে শেয়ার করা হতো যে আজকে এই প্রোডাক্টের এই বৈশিষ্ট্যটা চেঞ্জ হয়েছে, এই অপশনটা নতুন করে যুক্ত হয়েছে, আমাদের এই প্রোডাক্ট আসতেছে, অনেক কাহিনী কি তখন ছিল আপডেট আর আপডেট। তো তখন আমরা ফাউন্ডাররা কি ভেঙে পড়েছিলাম না, হতাশ হয়েছিলাম না যে কোম্পানি কাজ করতেছে। যখনই অ্যাশ স্যার বলে দিলেন যে ওই কাজগুলো করা ছিল আমার ভুল, কারণ কখন কোন প্রোডাক্টটা তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটার কি কি কাজ হচ্ছে আমরা সকলে জানতে পেরেছিলাম, সারা সারা পৃথিবীর মানুষই কি জানতে পেরেছিল, কারণ এগুলো কি টেকনোলজিতে যুক্ত হয়ে গেছিলো। তো সকলে এই খবরগুলো পেয়েছিল। আমরা যেমন ও কানেক্ট প্রোডাক্ট তৈরি করেছি, এই ও কানেক্টের কাজ কি? যে ও কানেক্টের কাজ হচ্ছে ভিডিও কনফারেন্সিং টুল। সারা পৃথিবীর মানুষ এই কাজ, এটার সাথে কি ভিডিও কনফারেন্সিং করতে পারবে, বিভিন্ন ধরনের কাজ করতে পারবে। এ ধরনের কথাবার্তা কি আমরা আগেই শেয়ার করেছিলাম। তো এগুলো করা ছিল আমাদের ভুল। আজকে প্রোডাক্টের ভিতরে এই বৈশিষ্ট্য যোগ করা হয়েছে, এই বৈশিষ্ট্য যোগ করা হয়েছে, এই জিনিসগুলো শেয়ার করা হয়েছিল ভুল। এতে কি কোম্পানিরই ক্ষতি হয়েছে, কারণ আপনাকে নতুনত্ব কিছু নিয়ে আসতে হবে। আপনি নতুনত্ব যদি প্রকাশ না করেন তাহলে আপনার ওটা কি ভ্যালু থাকবে না। তো স্যার নীরবতা কি এমনি এমনি তিনি পালন করছেন না, নিস্তব্ধ তিনি এমনি এমনি নেই, তিনি আসবেন, আমাদের মাঝে তিনি আসবেন, এটা বিশ্বাস। আমরা যারা ওয়ান প্যাসিভের ফাউন্ডার রয়েছে তিনি আসবেন। যখন আসবেন সব কিছু কি আলোকিত হয়ে যাবে। সেই কাজগুলোই তিনি কি গুছিয়ে নিচ্ছেন, করছেন। আপনাদেরকে হয়তোবা আমি বোঝাতে পেরেছি। এর আগে যেগুলো প্রকাশ করা হচ্ছিল এখন সেগুলো প্রকাশ করা হবে না। অ্যাশ স্যার এটা প্রথমেই বলেছেন। তিনি যখন ফেল করেছেন, তিনি যখন হার স্বীকার করে নিয়েছেন, তারপর তিনি বলেছেন যে আমরা ফেল করেছি বলে যে এখানে আমাদের শেষ, এটা না, আমরা নতুন রাস্তা দিয়ে কি আবার গন্তব্য শুরু করব। তো তিনি সেই যাত্রায় কি রয়েছেন, তিনি বলেও গিয়েছেন আগে যা করেছি করেছি, এখন সেগুলো ভুল আমরা আর করব না, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা কি সামনের দিকে এগিয়ে যাব। তো স্যার অনেক কিছুই করছেন তার কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করার জন্য, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য তিনি কাজ করছেন। তিনি আমাদের মাঝে আসবেন, এসে সব কিছুই কি চোখের সামনে দৃশ্যমান করবেন। আর আমরা সেগুলো দেখার পর কি আমরা যা কল্পনা করে নিই সেগুলোই হবে, আর সেগুলো আমাদের সফলতার কি মূল মন্ত্র হবে। তো স্যারের এই নীরবতাই বলে দিবে সফলতার মূল মন্ত্র। আপনি আমি ট্রাফিকের জন্য অপেক্ষা করছি, আপনি আমি ইনকামের জন্য অপেক্ষা করছি, আপনি আমি কোম্পানির একটা প্রোডাক্ট দেখার জন্য কি অনেক পথ চেয়ে বসে রয়েছি। তো ইনশাল্লাহ আমাদের সব কিছুই হবে, সব কিছুই আসবে। তো স্যার ইতিমধ্যেই কিছু কাজ করেছেন, আপনারা দেখেছেন Victory With ash, সেটাতে আমরা ইতিমধ্যে পাঁচ লক্ষ প্লাস ফাউন্ডার কি যুক্ত হয়েছে। আমরা আমাদের অ্যাকাউন্ট করেছি, কেওয়াইসি ভেরিফিকেশন করেছি, বিভিন্ন কাজগুলো করেছি। এটা একটা কি ট্রেনিং প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদেরকে তিনি কি কিছু ট্রেনিংয়ের বা প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, সেখান থেকে আমরা কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং পরবর্তী ধাপে সেটা আমাদের কাজে লাগবে। তো অবশ্যই অবশ্যই ভালো কিছুই অ্যান্সার নিয়ে আসতেছেন। তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ক্লান্ত হবেন না, হতাশ হবেন না। আপনি আপনার ফাউন্ডারশিপটা নিয়েছেন, এটা নিয়ে গিয়ে ধৈর্য রেখে আপনি আপনার কাজ করে যান। আপনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছেন, আপনি মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছেন, এস স্যার আপনাকে দেখিয়েছিল, এটা অসম্ভব কিছু না। টেকনোলজিতে আপনি হতে পারেন, কিন্তু আপনাকে কাজ করতে হবে। সেই কাজটা কোম্পানি সি অ্যাশ প্রপারে স্যার করছেন। তা আপনি এখানে ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই অবশ্যই আমরা কি সফল হব। এই বিশ্বাসটা অ্যাশ স্যারের যেহেতু রয়েছে, আমাদেরও থাকা উচিত। তো আমরা সফল হব ইনশাআল্লাহ, আল্লাহ যদি কি সহায় হয়। এই বিশ্বাসটা সকলে মনের ভিতরে কি স্থাপন করুন। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন, ভিক্টোরি উইথ অ্যাশের সাথে থাকুন। তো যারা এখনও Victory With ash রেজিস্ট্রেশন করেননি, কেওয়াইসি করেননি, জিমেল ভেরিফিকেশন করেননি, সেগুলো সম্পূর্ণ করুন, সম্পূর্ণ করার চেষ্টা করুন, পরবর্তী ধাপগুলোতে কি যুক্ত হয়ে যান। তো আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও।